বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। মিরপুরের কালশীর বহুতল ভবনের আগুন দুই ঘণ্টা পর নিয়ন্ত্রণে। ডঃ মুহাম্মদ ইউনূস যাচ্ছেন না, সৌদি আরব যাবেন লুৎফে সিদ্দিকী। সাগরে মাছ ধরতে যাওয়া ১৮ জেলের খোঁজ মেলেনি দেড় মাসেও। ১৪ মাসে একটি মামলারও চার্জশিট হয়নি, ভোগান্তিতে বিচার প্রার্থীরা। ল্যাটিন অঞ্চলে সেনা উপস্থিতি জোরদার করছে যুক্তরাষ্ট্র, মোতায়েন হবে রণতরী। পশ্চিম তীর দখলে ইসরায়েলি পরিকল্পনার সমালোচনা যুক্তরাষ্ট্রের। এবং পত্রিকা শিরোনাম, উচ্চশিক্ষায় এবার ১১ লাখ আসন ফাঁকা থাকবে। রাজধানীর মিরপুর ১১ নম্বরে কালশী রোড এলাকায় একটি ছয়তলা ভবনের উপরের তলায় লাগা আগুন প্রায় ২ ঘন্টা প্রচেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়, শুক্রবার ২৪ অক্টোবর রাত ১০টা ১২ মিনিটে আগুন লাগার খবর পাওয়া যায়। প্রথম ইউনিট ১০টা ২৭ মিনিটে ঘটনাস্থলে পৌঁছায়। দীর্ঘ প্রায় ২ ঘন্টার চেষ্টার পর রাত ১২টা ৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন নিয়ন্ত্রণে আসার পর ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের সদর দপ্তরের উপপরিচালক মোহাম্মদ সালেহউদ্দিন জানিয়েছেন, আমরা খবর পাওয়ার পরপরই পল্লবী ফায়ার স্টেশন থেকে ২টি ইউনিট ঘটনাস্থলে পাঠাই। আগুনের ভয়াবহতা দেখে পরে কুর্মিটোলা ও মিরপুর স্টেশন থেকেও ইউনিট যোগ করা হয়। মোট ৭টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে। তিনি আরো বলেন, আগুনটি ভবনের ৬ তলায় লেগেছিল। সেখানে পুরনো কাগজপত্র, পরিত্যক্ত ফার্নিচার ও অপ্রয়োজনীয় মালামাল ছিল। ভবনটির আংশিক ফাঁকা ছিল। আগুনের সূত্র এখনও নিশ্চিত নয়। এই ঘটনায় কোনো হতাহত নেই উল্লেখ করে এই কর্মকর্তা জানিয়েছেন, এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
আগুন সম্পূর্ণ নির্বাপনের পর ক্ষয়ক্ষতির পরিমাণ ও আগুন লাগার কারণ নির্ধারণে তদন্ত করা হবে। ফায়ার সার্ভিসের সদস্যরা এখনও ভবনের ভেতরে ধোঁয়া নিয়ন্ত্রণ এবং তাপমাত্রা ঠান্ডা করার কাজ চালিয়ে যাচ্ছেন বলেও জানিয়েছেন ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ বা FII 9 এর নবম সংস্করণে অংশ নিতে রিয়াদ যাওয়ার কথা ছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। আগামী 27 অক্টোবর থেকে শুরু হওয়া অনুষ্ঠানে তার যোগ দেওয়ার কথা থাকলেও তিনি যাচ্ছেন না। সূত্র বলছে, প্রধান উপদেষ্টার পরিবর্তে তার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী তার নেতৃত্বে প্রতিনিধি দলের নেতৃত্বে রিয়াদে যাবেন। গতকাল শুক্রবার 24 অক্টোবর প্রধান উপদেষ্টার কার্যালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সৌদিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস সূত্রে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। তবে কী কারণে তিনি সৌদি আরবে যাবেন না তা জানা যায়নি। যদিও সম্মেলনে অংশগ্রহণকারী বিশ্ব নেতাদের তালিকায় ডক্টর ইউনূসের নাম রয়েছে। রিয়াদের King Abdul Aziz International Conference সেন্টারে 4 দিনব্যাপী এই আয়োজন হবে। গত জুলাইয়ে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর বিন আবিয়া রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণ পত্র প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, 2017 সালের পর এবারই প্রথম বাংলাদেশের কোনো সরকার প্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে। দেড় মাসেও খোঁজ মেলেনি চট্টগ্রাম থেকে বঙ্গোপসাগরে মাছ ধরতে যাওয়া ফিশিং বোট মালিক সহ 18 জেলের। তারা বেঁচে আছেন নাকি পার্শ্ববর্তী দেশের কোনো বাহিনী তাদের ধরে নিয়ে গেছে সে বিষয়ে কিছুই জানে না তাদের পরিবার। দীর্ঘদিন ধরে নিখোঁজ থাকায় উদ্বিগ্ন স্বজনদের চোখে ঘুম নেই। 18 জেলের সন্ধানে নৌ পুলিশ, কোস্ট গার্ড সহ সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ধর্ণা দিচ্ছেন তারা। নিখোঁজ জেলেরা গত 13 সেপ্টেম্বর রাতে নগরীর বাকলিয়া থানার নতুন ফিশারি ঘাট থেকে FB খাজা আজমির নামে ফিশিং বোট নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে সাগরে যান। নির্ধারিত সময়ের মধ্যে না ফেরার চরম দুশ্চিন্তায় রয়েছেন নিখোঁজদের স্বজনরা। ওই ফিশিং বোটের মালিক আলী আকবরের স্ত্রী সেলিনা বলেন, শুক্রবার 24 অক্টোবর পর্যন্ত আমার স্বামীর সাগরে মাছ ধরতে যাওয়া 44 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত তার খোঁজ মেলেনি। এদিকে ছেলে মেয়েদের নিয়ে চরম কষ্টে আছি। তারা বাবার চিন্তায় অস্থির, প্রতিদিন কান্নাকাটি করছে। মানসিক যন্ত্রণার পাশাপাশি পরিবারের আর্থিক কষ্ট নেমে আসার কথা তুলে ধরে তিনি বলেন, আমার 4 ছেলে মেয়ে। বড় ছেলে আবেদ ইসলাম, বয়স 20, সে অনার্স তৃতীয় বর্ষের ছাত্র। ছোট মেয়ে তাসিয়া জান্নাত, বয়স 8, দ্বিতীয় শ্রেণীতে পড়ে। অপর 2 ছেলে মেয়েও লেখাপড়া করছে। ছেলে মেয়েদের নিয়ে নগরীর 16 শহর এলাকায় একটি ভাড়া বাসায় দীর্ঘদিন ধরে বসবাস করে আসছি। স্বামীর আয়ের উপর আমার পুরো পরিবার নির্ভরশীল।
দেড় মাস ধরে আমার স্বামীর অনুপস্থিতিতে আমরা আর্থিকভাবে চরম বেকায়দায় পড়েছি। বাসা ছেড়ে দিয়ে গ্রামের বাড়িতে চলে যাব নাকি থাকবো বুঝতে পারছি না। সাগরে নিখোঁজের এই ঘটনায় গত 24শে সেপ্টেম্বর সদরঘাট নৌ থানায় সেলিনা আক্তার একটি জিডি করেন। জিডিতে তিনি উল্লেখ করেন, তার স্বামী আলী আকবর বয়স 49, দীর্ঘদিন ধরে মাছ ধরার ব্যবসার সঙ্গে জড়িত। নিজের মালিকানাধীন FB খাজা আজমির নামে ফিশিং বোটটি নিয়ে তার স্বামী মাছ ধরার উদ্দেশ্যে 13 সেপ্টেম্বর রাত 8টায় সাগরে যান। এরপর থেকে বোটের মাঝি আবু তাহের বয়স 55, স্টাফ জামাল বয়স 45, বাবুর্চি রুবেল বয়স 35 এবং আরও 14-15 জন স্টাফ নিখোঁজ রয়েছেন। 13 সেপ্টেম্বর রাত 9:30টার দিকে স্বামীর সঙ্গে সেলিনার সর্বশেষ ফোনালাপ হয়েছিল। এরপর থেকে তার এবং অন্য স্টাফদের মোবাইল বন্ধ পাওয়া গেছে। সেলিনা আক্তার বলেন, আমার স্বামী সহ মোট 18 জন শিপিং বোট নিয়ে 13 সেপ্টেম্বর সাগরে মাছ ধরতে গেছেন। প্রতি মাসে তারা প্রায় 3 থেকে 4 বার সাগরে মাছ ধরতে যান। প্রতিবারই 7-8 দিন পর সাগর থেকে মাছ নিয়ে ফিরে আসেন। এ বিষয়ে সদরঘাট নৌ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান জানিয়েছেন, সাগরে মাছ ধরতে গিয়ে নিখোঁজ 18 জেলে এখনো ফিরে আসেননি। এখন পর্যন্ত তাদের কোনো খোঁজ মেলেনি। তাদের ফিশিং ট্রলার ডুবে গেছে নাকি আরাকান আর্মি কিংবা অন্য কেউ ধরে নিয়ে গেছে তা বুঝতে পারছি না। নিখোঁজ জেলেদের সন্ধান পেতে কোস্টগার্ড এবং নৌবাহিনীকে অবহিত করা হয়েছে। তাদের উদ্ধারে নৌ পুলিশও কাজ করছে। রাজধানীর পল্লবী থানার বাইতুন নূর এলাকার ব্যবসায়ী হেলাল উদ্দিন গত বছরের 28 নভেম্বর কবির নামে এক ব্যক্তি তার কাছে 3 লাখ টাকা চাঁদা দাবি করেন। কিন্তু চাঁদা দিতে রাজি না হওয়ায় কবির তাকে মামলায় জড়ানোর হুমকি দিয়ে চলে যান। ওই দিনেই খিলগাঁও থানায় কবিরের বিরুদ্ধে জিডি করেন হেলাল উদ্দিন। পরে যাত্রাবাড়ি থানার একটি মামলায় তদন্ত কর্মকর্তার কাছে 161 ধারায় জবানবন্দি দিয়ে হেলালকে আসামি করেন কবির। গত 7 সেপ্টেম্বরের এই মামলায় হেলাল উদ্দিনকে গ্রেফতার করে পুলিশ। পরের দিন তাকে কারাগারে পাঠানো হয়। এখনো তিনি কারাগারে রয়েছেন। শুধু হেলাল উদ্দিনই নন, নিরপরাধ অনেক সাধারণ মানুষকে জুলাই আন্দোলনে বা সন্ত্রাস বিরোধী আইনের বিভিন্ন মামলায় হয়রানি করা হচ্ছে বলে মনে করেন ঢাকা মহানগরের আইনজীবী মুর্শেদ হোসেন শাহীন। তিনি বলেন, জুলাই আন্দোলনের মামলায় দেরিতে চার্জশিট দাখিলের সুযোগে অনেকে মামলা বাণিজ্য করেছে। ব্যবসায়িক এবং ব্যক্তিগত শত্রুতার সুযোগ নিয়ে অনেককে জুলাই সনদের মামলায় আসামি করা হচ্ছে। জুলাই আন্দোলনের মামলাগুলোতে আমরা দেখেছি ঢালাওভাবে আসামি করা হয়েছে। যারা নিরপরাধ, চার্জশিট হলে তাদের মুক্তির একটা সুযোগ থাকতো। চার্জশিটে দেরি হওয়ায় কেউ কেউ অপরাধী না হয়েও জেল খাটছেন। এটা তো এক ধরনের সাজা। আবার যাদের নাম এজাহারে যুক্ত করা হয়েছে তারাও আতঙ্কে আছেন। ভয় নিয়ে সারাক্ষণ চলতে হচ্ছে। এর ফলে তারা পারিবারিক, আর্থিক ও সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
আদালত সূত্রে জানা গেছে, জুলাই আন্দোলনের মুখে গত বছরের ৫ই অগাস্ট awami league সরকারের পতনের পর প্রথম মামলাটি হয় ১১ই অগাস্ট। এরপর গত ১৪ মাসে রাজধানীর ৫০ থানায় মোট মামলা হয়েছে ৭২৯টি। কিন্তু একটি মামলারও চূড়ান্ত চার্জশিট এখনও আদালতে দাখিল করা হয়নি। তবে গত বছরের ২২ অক্টোবর জুলাই আন্দোলন সংক্রান্ত গুলশান থানার একটি মামলার চার্জশিট জমা দেওয়া হয়েছিল, কিন্তু রাষ্ট্রপক্ষের নারাজির কারণে সেই মামলাটি অধিকতর তদন্তের নির্দেশ দেন আদালত। ফলে ওই চার্জশিট কার্যকারিতা হারায়। গত ৯ সেপ্টেম্বর সাধারণ মানুষের হয়রানি রোধে অন্তর্বর্তী প্রতিবেদনের জন্য পরিপত্র জারি করে সরকার। সূত্র বলছে, এরপর আদালতে ৭২টি মামলার অন্তর্বর্তী প্রতিবেদন জমা দেওয়া হয়। এসব মামলায় ৩৭৩ জনকে অব্যাহতি দেওয়া হয়েছে। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা অন্তর্বর্তী প্রতিবেদনে সমাধান দেখছেন। তারা মনে করেন, যথাযথভাবে তদন্তের জন্য চার্জশিটে সময় লাগছে, তাই অন্তর্বর্তীকালীন প্রতিবেদন সাধারণ মানুষের হয়রানি রোধ করবে। যদিও অন্তর্বর্তী প্রতিবেদনকে সমাধান হিসেবে দেখছেন না আইনজীবীরা। চার্জশিট দিতে এত সময় লাগার কারণ কি, এই প্রশ্নে রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর উমর ফারুকী বলেন, জুলাই আন্দোলনের মামলাগুলোর মধ্যে ১৫টির মতো চার্জশিট তৈরি হয়েছে। শিগগিরই আপনারা সেটি দেখতে পারবেন। তদন্ত কাজে কোনো দেরি বা গাফিলতি দেখছেন না তিনি। যথাযথ এবং ভালো কাজে কিছু সময় লাগা স্বাভাবিক, জানিয়েছেন ফারুকী। অন্তর্বর্তী প্রতিবেদনের বিষয়ে তিনি বলেন, অন্তর্বর্তী প্রতিবেদন করা হয়েছিল মূলত মানুষকে হয়রানি থেকে মুক্ত করার জন্য। জুলাই আন্দোলনের বিভিন্ন মামলায় সাধারণ মানুষকেও অপরাধী করা হয়েছে, এরকম একটি কথা প্রচলিত আছে। সেজন্য সরকার সাধারণ মানুষের ভোগান্তি লাঘবের উদ্দেশ্যে অন্তর্বর্তী প্রতিবেদন দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। এটা একটা ভালো সিদ্ধান্ত। আমরা মনে করি আমাদের যে কোনো মামলাই তো তদন্ত করে পুলিশ, শুধু তদন্ত কর্মকর্তাই তদন্ত করবেন সেটা নয়, ঊর্ধ্বতনরা অব্যাহতির বিষয়ে নজর রাখবেন। এতে সাধারণ মানুষ উপকৃত হবেন, হয়রানি দূর হবে। রাষ্ট্রপক্ষের আইনজীবী শামসুদ্দোহা সুমন বলেন, আমাদের জানা মতে গুলশান থানার একটি মামলায় সব আসামিকে অব্যাহতি দিয়ে একটি চার্জশিট আদালতে এসেছিল। চার্জ গঠনের শুনানিতে রাষ্ট্রপক্ষ থেকে আমরা নারাজি দিয়েছি। পরে আদালত অধিকতর তদন্তের জন্য মামলাটি ফেরত পাঠান। এছাড়া আর কোনো চার্জশিট আমরা পাইনি। চার্জশিট প্রদানে দেরি হচ্ছে না জানিয়ে তিনি বলেন, জুলাই আন্দোলনের মামলাগুলোতে আমরা চাই যথাযথ তদন্ত হোক, তদন্তের মাধ্যমে প্রকৃত আসামি বেরিয়ে আসুক, নিরপরাধরা মুক্তি পাক, নতুন বাংলাদেশ, কারোর প্রতি যেন ন্যূনতম জুলুম করা না হয়, আমরা সেটা বাস্তবায়নের চেষ্টা করছি। জানতে চাইলে সুপ্রিম কোর্টের আইনজীবী খাদেমুল ইসলাম বলেন, অন্তর্বর্তী প্রতিবেদন বিষয়টি শুনতে ভালো মনে হলেও এর ভেতরে অনেক ফাঁক ফোকর রয়েছে। এটার মাধ্যমে পুলিশের বাণিজ্যের সুযোগ তৈরি হয়। তারা চাইলে তদন্ত থেকে যে কাউকে অব্যাহতি দিতে পারে, আবার নাও দিতে পারে। অবাধ সুযোগ রয়েছে পুলিশের। যাদের অব্যাহতি দেওয়া হবে না তাদের জামিন পাওয়া কঠিন হবে। অন্তর্বর্তী প্রতিবেদনের কারণে চূড়ান্ত চার্জশিট দাখিলে দেরি করার সুযোগ বেড়ে যায়, কারণ পুলিশ তখন অন্তর্বর্তী প্রতিবেদনে বেশি মনোযোগ দেবে। এতে তাদের লাভবান হওয়ার সুযোগ বেশি। অস্থায়ী চার্জশিটের কারণে একদিকে মানুষের হয়রানি ও ভোগান্তি বাড়ার শঙ্কা রয়েছে, অপরদিকে তদন্ত কর্মকর্তাদের আর্থিক সুবিধা গ্রহণের প্রতি মনোযোগ বাড়ে।
তিনি মনে করেন, অন্তর্বর্তী প্রতিবেদনের নিয়ম তৈরি না করে চার্জশিটের জন্য পুলিশকে সময় বেঁধে দেওয়া উচিত। এই সময়টা 180 দিন হতে পারত। যদি কোনো কারণে পুলিশের 180 দিনের চার্জশিট দিতে না পারে, তখন আরো 60 দিন বাড়ানো যেত। তারপরও যদি পুলিশ চার্জশিট দিতে না পারে, তাহলে তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের বিধান রাখা যেত। আইনজীবী খাদেমুল ইসলাম বলেন, এখন আমরা যেমন দেখি 10-12 বছর হয়ে গেলেও কোনো মামলার চার্জশিট হয় না। এর ফলে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয় দীর্ঘ সময় ধরে তাদের ভোগান্তি পোহাতে হয়। অন্তর্বর্তী প্রতিবেদন অর্থশালীদের ভোগান্তি থেকে বাঁচালেও সাধারণ মানুষকে আরো বেশি ভোগান্তির দিকে ঠেলে দিচ্ছে। মাদক বিরোধী অভিযানকে ঘিরে মশা মারতে কামান দাগার মতো শক্তি প্রদর্শন করছে যুক্তরাষ্ট্র। শুক্রবার 24 অক্টোবর ওয়াশিংটনের তরফ থেকে জানানো হয়, ক্যারিবীয় অঞ্চলে রণতরী aircraft carrier USS Gerald Ford group মোতায়েন করা হবে, যা এই অঞ্চলে আরও অনেক বেশি মার্কিন সেনা উপস্থিতি নিশ্চিত করবে। ক্যারিবীয় অঞ্চলে আগে থেকেই 8টি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক ডুবোজাহাজ এবং একটি F-35 যুদ্ধবিমান মোতায়েন করা ছিল। পেন্টাগন মুখপাত্র শন পার্নেল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছেন, দক্ষিণ কমান্ড অঞ্চলে যুক্তরাষ্ট্রের শক্তি বৃদ্ধি আমাদের সক্ষমতা আরও বাড়াবে, ফলে আমরা অবৈধ কার্যক্রম শনাক্ত, পর্যবেক্ষণ ও ব্যাহত করতে পারব। রণতরীটি ল্যাটিন আমেরিকার দিকে কবে যাত্রা শুরু করবে তা জানাননি তিনি। কয়েকদিন আগেও এটি জিব্রাল্টার প্রণালী দিয়ে ইউরোপের দিকে চলছিল। 2017 সালে কমিশনপ্রাপ্ত জেরার্ড ফোর্ড যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক এবং বিশ্বের সবচেয়ে বড় রণতরী। ক্যারিয়ারটিতে 5000-এর বেশি নাবিক রয়েছেন। গত সেপ্টেম্বর থেকে ক্যারিবীয় অঞ্চলে সন্দেহভাজন মাদকবাহী জাহাজে অন্তত 10টি হামলা চালিয়েছে মার্কিন সেনাবাহিনী। এসব ঘটনায় 40 জন নিহত হয়েছে। পেন্টাগন বলছে, নিহতদের মধ্যে কিছু ভেনিজুয়েলার মানুষও ছিলেন। ওয়াশিংটন দীর্ঘদিন ধরে কারাকাসের বিরুদ্ধে মাদক চোরাচালানীদের আশ্রয় এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে দুর্বল করার অভিযোগ করে আসছে। নতুন করে ক্যারিয়ার মোতায়েনের মধ্য দিয়ে দু দেশের মধ্যে সম্পর্কে ক্রমবর্ধমান উত্তেজনা আরো তীব্র আকার ধারণ করেছে। তবে মাদক নিয়ে হোয়াইট হাউসের অভিযোগ অস্বীকার করে এসেছে কারাকাস। বরং এখানে ক্ষমতার পালাবদলের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ সরকারের। দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলছেন, যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে চায়। উল্লেখ্য, ভেনিজুয়েলাতে প্রয়োজনে গোপনে গোয়েন্দা অভিযান চালানোর জন্য সিআইএ কে অনুমোদন দিয়েছেন ট্রাম্প। বৃহস্পতিবার এক ভাষণে তিনি বলেন, যদি যুক্তরাষ্ট্র কখনো হস্তক্ষেপ করে তাহলে শ্রমিক শ্রেণী রাস্তায় নেমে সাধারণ ধর্মঘট ঘোষণা করবে এবং লাখ লাখ মানুষ রাইফেল হাতে দেশের প্রতিটি মিছিল প্রান্তে মিছিল করবে।
ওয়াশিংটন গত অগাস্টে মাদুরোর গ্রেফতারের তথ্য দিয়ে সহায়তা করলে পুরস্কারের অর্থ দ্বিগুণ করে $5 কোটি করেছে। হোয়াইট হাউসের অভিযোগ, মাদুরো মাদক চোরাচালানে জড়িত এবং নিজেই এটি একটি চক্রের নেতা। তবে তাদের অভিযোগ অস্বীকার করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে ভেনেজুয়েলার প্রতিবেশী কলম্বিয়ার সম্পর্ক উত্তপ্ত হয়ে উঠেছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে মাদক নেতা বলে বসেন ট্রাম্প। এরপর বোগোটার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ কেরিয়ার মোতায়েনের ঘোষণা দেওয়ায় কয়েক ঘন্টা পরই ট্রাম্প প্রশাসন কলম্বিয়ার প্রেসিডেন্ট পেত্রোর বিরুদ্ধে মাদক সংশ্লিষ্টতার অভিযোগ এনে নতুন নিষেধাজ্ঞা আরোপ করে। ইসরায়েলের পশ্চিম তীর দখল পরিকল্পনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বৃহস্পতিবার তেল আবিবে সাংবাদিকদের জানিয়েছেন, ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে পশ্চিম তীর সংযুক্তির পক্ষে অনুষ্ঠিত ভোট ছিল একটি অর্থহীন রাজনৈতিক নাটক এবং ওয়াশিংটন এই পদক্ষেপকে সমর্থন করছে না। তুরস্কের সংবাদ মাধ্যম টিআর ওয়ার্ল্ড এই খবর জানিয়েছে। জেডি ভ্যান্স বলেন, যদি এটা রাজনৈতিক নাটকই হয় তবে তা খুবই বোকামিপূর্ণ। আমি ব্যক্তিগতভাবে এতে অপমানিত বোধ করছি। পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে যুক্ত হবে না। তিনি আরো বলেন, ট্রাম্প প্রশাসনের নীতি হচ্ছে পশ্চিম তীর দখল করা যাবে না এবং সেটাই আমাদের নীতি হিসাবে থাকবে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জানিয়েছেন, তাকে বলা হয়েছে নেসেটের ভোটটি ছিল প্রতীকী। মানুষ যদি প্রতীকী ভোট দিতে চায় দিতে পারে, তবে আমরা এতে মোটেও খুশি নই। এর আগের দিন বুধবার নেসেটে প্রাথমিকভাবে দুটি বিল অনুমোদন করেন ইসরায়েলি আইন প্রণেতারা। এর মাধ্যমে দখলকৃত পশ্চিম তীর ও অবৈধ মালে আদুমিম বসতি ব্লককে সংযুক্ত করার প্রস্তাব পাশ হয়। দীর্ঘদিন ধরেই ইসরায়েল পশ্চিম তীর দখলের পরিকল্পনা করছে এবং সেখানে অবৈধ বসতি সম্প্রসারণ অব্যাহত রেখেছে। আন্তর্জাতিক আইনে এই দখল এবং সংযুক্তি বেআইনি বলে বিবেচিত। জাতিসংঘের সর্বোচ্চ আদালত আন্তর্জাতিক বিচার আদালত গত বছরের এক মতামতে জানিয়েছিল, ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলের দখল এবং বসতি স্থাপন আন্তর্জাতিক আইনের পরিপন্থী এবং তা দ্রুত প্রত্যাহার করতে হবে। এদিকে ইসরায়েলের এই পদক্ষেপের বিরুদ্ধে একাধিক দেশও তীব্র প্রতিবাদ জানিয়েছে। তথাকথিত ইসরায়েলি সার্বভৌমত্ব আরোপের নামে এই উদ্যোগের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ দৃঢ়ভাবে পুনর্ব্যক্ত করছে যে পূর্ব জেরুজালেম সহ দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের কোনো অংশে ইসরায়েলের কোনো সার্বভৌমত্ব নেই। বিবৃতিতে আরো বলা হয়েছে, ইসরায়েল পশ্চিম তীরে অবৈধ বসতি সম্প্রসারণের মাধ্যমে বেআইনি দখলদারিত্ব চালিয়ে যাচ্ছে, যা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং নিরাপত্তা পরিষদের প্রস্তাব, বিশেষ করে রেজুলেশন 2334 এর স্পষ্ট লঙ্ঘন। পাকিস্তান জানিয়েছে, এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, এই ধরনের উস্কানিমূলক ও বেআইনি পদক্ষেপ আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা অর্জনের প্রচেষ্টাকে ক্ষুণ্ণ করে।
মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে যে এটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সংশ্লিষ্ট প্রস্তাব ও ফিলিস্তিনি জনগণের অধিকারের বিরোধী। স্পেনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, এই উদ্যোগ আন্তর্জাতিক আইনের পরিপন্থী, বিশেষ করে 2024 সালের 19 জুলাই আন্তর্জাতিক বিচার আদালতের পরামর্শমূলক মতামতের বিরোধী। ওই মতামতে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলকে অবৈধ ঘোষণা করা হয়েছে। স্পেন আরও বলেছে, নেসেটের এই উদ্যোগ যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনার চেতনা বিরোধী এবং দুই রাষ্ট্র সমাধানের নিউ ইয়র্ক ঘোষণার নীতির পরিপন্থী। গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসি মহাসচিব জাসেম মোহাম্মদ আল বুদাই ইদাউ বলেন, তিনি এই পদক্ষেপের তীব্র নিন্দা জানাচ্ছেন। তিনি বলেন, ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক বৈধতার প্রস্তাবগুলোর স্পষ্ট লঙ্ঘন এবং ন্যায়সঙ্গত ও সর্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার বৈশ্বিক প্রচেষ্টাকে দুর্বল করে। তিনি আরও বলেন, এই ধরনের বসতি স্থাপনমূলক কর্মকাণ্ড ফিলিস্তিনি জনগণের ঐতিহাসিক অধিকারের উপর প্রকাশ্য আঘাত। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। ইত্তেফাকের শিরোনাম, উচ্চশিক্ষায় এবার 11 লাখ আসন ফাঁকা থাকবে। এই প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের এইচএসসিতে উত্তীর্ণ সব শিক্ষার্থী স্নাতকে ভর্তি হলেও 2025-26 শিক্ষাবর্ষে উচ্চশিক্ষার আসন ফাঁকা থাকবে প্রায় 12 লাখ, 11 লাখ। আজকের পত্রিকার শিরোনাম, 5 কারণে দেশ ছাড়ছেন শিক্ষার্থীরা। এই খবর বলা হয়েছে, জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কোর তথ্য অনুযায়ী উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়া বাংলাদেশির শিক্ষার্থীর সংখ্যা এক দশকে দ্বিগুণের বেশি বেড়েছে। এছাড়া বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, বিগত 9 অর্থবছরে শিক্ষার্থীদের মাধ্যমে বৈধ চ্যানেলে দেশ থেকে বেরিয়ে গেছে প্রায় 331 কোটি ডলার, বাংলাদেশি মুদ্রায় যা 30,277 কোটি টাকা। দৈনিক দেশ রূপান্তরের শিরোনাম, কে যাচ্ছেন কে থাকছেন। এই খবর বলা হয়েছে, জাতীয় নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে কাটছাঁটের দাবি জোরালো হচ্ছে। তাতে উপদেষ্টা পরিষদে কে কে পদত্যাগ করবেন আর কে কে থাকবেন সেটি নিয়ে আলোচনা চলছে সরকারের ভেতরে এবং বাইরে। এমন অবস্থায় বিদায়ের জন্য উপদেষ্টাদের একটি অংশ মানসিক প্রস্তুতিও নিয়ে রেখেছেন। পরিস্থিতি যেদিকেই যাক, শেষ বেলায় পদত্যাগের সিদ্ধান্ত নিতে পারেন অন্তত চারজন প্রবীণ উপদেষ্টা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, নির্বাচনে মাত্র কয়েক মাস আগে উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি নির্বাচন বাধাগ্রস্ত করবে। ফেব্রুয়ারি নির্বাচন বাধাগ্রস্ত করার ভাবনা থেকে জামায়াত এবং এনসিপি দাবিটি তুলে থাকতে পারে বলেও মনে করছেন কেউ কেউ। মানবজমিনের শিরোনাম, নির্বাচনী পথে জটলায় ইসি। এই খবর বলা হয়েছে, এখনো প্রাক নির্বাচনী কাজ পরিকল্পনা অনুযায়ী শেষ করতে পারেনি নির্বাচন কমিশন ইসি। বিশেষ করে দল নিবন্ধন, আইন সংশোধন সহ নানা জটিলতা জট বেঁধে আছে। এসব জট অতি দ্রুত না সরালে ঘোষিত সময়ে নির্বাচন আয়োজন চ্যালেঞ্জ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বণিক বার্তার শিরোনাম, জনপ্রশাসন নিয়ে বিতর্ক তুঙ্গে, আলোচনায় আবারও ৮২ ব্যাচ। এতে বলা হয়েছে, প্রশাসনিক কর্মরত কর্মকর্তাদের একটি বড় অংশ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ করছেন বলে অভিযোগ উঠেছে। বিএনপি, জামায়াত, এনসিপি এ নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে। এছাড়াও আরো কয়েকটি রাজনৈতিক দলের দাবি, প্রশাসনিক কর্মকর্তারা কাজ করছেন বিএনপি ও জামাতের হয়ে। প্রশাসনের বদলি, পদোন্নতি এবং পদায়নের মতো বিষয়গুলো রাজনৈতিক বিবেচনায় হচ্ছে। নিরপেক্ষতার প্রশ্নে প্রশাসনিক কিছু গুরুত্বপূর্ণ পদে থাকা কর্মকর্তাদের নিয়ে প্রশ্ন উঠেছে। নয়া দিগন্তের শিরোনাম, আজই চূড়ান্ত হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ। প্রতিবেদনটিতে বলা হয়েছে, জুলাই সনদ বাস্তবায়নের জন্য আজ শনিবার আদেশ প্রণয়ন চূড়ান্ত করবে জাতীয় ঐকমত্য কমিশন, যা আগামী সরকারের কাছে হস্তান্তর করা হতে পারে। জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে এই আদেশ জারি করা হলে সেটি হবে জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি। জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে এই আদেশ জারি করা হলে সেটি হবে জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি। এই ভিত্তি না থাকায় এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করেনি। আদেশ জারি করা হলে এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে বলে দলটির শীর্ষ এক সূত্র জানিয়েছে। এছাড়া আইনি ভিত্তি দেওয়ার শর্তে জুলাই সনদে স্বাক্ষর হবে করে জামায়াত। এদিকে নির্বাচনের পথে বাধা অপসারণের বিবেচনায় জুলাই সনদ বাস্তবায়নের আদেশের ব্যাপারে বিএনপি জোরালো কোনো আপত্তি করবে না বলে জানা গেছে। আর ঐকমত্য কমিশনও এই বিষয় নিয়ে সময় ক্ষেপণ করতে চাইছে না। প্রথম আলোর শিরোনাম, সাপ আসে জোয়ারের পানি উঠে, অযত্নে কমিউনিটি ক্লিনিক। প্রতিবেদনটিতে বলা হয়েছে, গত অগাস্টে দেশের বিভিন্ন জেলায় কমিউনিটি ক্লিনিকে গিয়ে সেখানকার অবস্থা দেখেছেন পত্রিকাটির প্রতিবেদকরা। তাদের অনুসন্ধানে উঠে আসে, অধিকাংশ কমিউনিটি ক্লিনিকের গ্লুকোমিটার কাজ করে না। কিছু কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্যকর্মী নেই, কমিউনিটি ক্লিনিক থেকে টাকা নিয়ে ঔষধ কিনতে হয়, এমন অভিযোগ পাওয়া গেছে। কোনো কোনো কমিউনিটি ক্লিনিকের ছাদ এবং দেয়াল খসে পড়েছে, কোনোটিতে আবার আসা যাওয়ার রাস্তা নেই, কোনোটিতে জোয়ারের পানি ঢুকে, বর্ষায় পানির সাথে ঢুকে সাপ। এমনকি কমিউনিটি ক্লিনিক দখলের ঘটনাও রয়েছে। সব মিলিয়ে বাস্তবতা হলো, কমিউনিটি ক্লিনিক থেকে মানুষ ঠিকমতো সেবা পাচ্ছে না।
ঢাকা ট্রিবিউনের শিরোনাম, ফ্লাইট উড়ার আগেই স্থগিত হল কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের ঘোষণা। এতে বলা হয়েছে, ঘোষণার পর ফ্লাইট উড়ার আগেই কক্সবাজার বিমানবন্দর আন্তর্জাতিক স্ট্যাটাসের ঘোষণাকে স্থগিত করা হয়েছে। দুদিনের মধ্যে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে অগ্নিকাণ্ড, আমদানি কার্গোতে মানা হয়নি নিরাপত্তার মান। এই খবরে বলা হয়েছে, বিশেষজ্ঞরা জানিয়েছেন, সম্প্রতি আগুনে ক্ষতিগ্রস্ত রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সের আমদানি বিভাগ আন্তর্জাতিকভাবে স্বীকৃত নিরাপত্তা মানের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল না। তবে রপ্তানি বিভাগে আন্তর্জাতিক মানের নিরাপত্তা ব্যবস্থা অনুসরণ করা হচ্ছিল। এক্ষেত্রে আমদানি বিভাগ উপেক্ষিত ছিল। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। মিরপুরের কালশীর বহুতল ভবনে আগুন, 2 ঘন্টা পর নিয়ন্ত্রণে। ডঃ মুহাম্মদ ইউনূস যাচ্ছেন না, সৌদি আরব যাবেন লুৎফে সিদ্দিকী। সাগরে মাছ ধরতে যাওয়া ১৮ জেলের খোঁজ মেলেনি দেড় মাসেও। ১৪ মাসে একটি মামলারও চার্জশিট হয়নি, ভোগান্তিতে বিচার প্রার্থীরা। ল্যাটিন অঞ্চলে সেনা উপস্থিতি জোরদার করছে যুক্তরাষ্ট্র, মোতায়েন হবে রণতরী। পশ্চিম তীর দখলের ইসরায়েলি পরিকল্পনার সমালোচনা যুক্তরাষ্ট্রের। এবং পত্রিকা শিরোনাম, উচ্চশিক্ষায় এবার ১১ লাখ আসন ফাঁকা থাকবে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।